ভাই রে ভাই, কি দেখলাম! Shakib Khan এর দরদ কিন্তু ফাইনালি নভেম্বরের পনেরো তারিখে আসতে চলেছে। সেটা বড় কথা নয়, বড় কথা হলো Shakib Khan এর দরদ মুভির ট্রেইলার বের হয়ে গেছে, সেটাও বড় কথা নয়। বড় কথা হলো Shakib Khan এর দরদ মুভির ট্রেইলারের যে এক্সপ্রেশন Shakib Khan এর দেখতে পেয়েছি, সেই এক্সপ্রেশন আমার মনে হয় শুধু বাংলাদেশ কেন, সারা পৃথিবীতে ওয়ার্ল্ড ওয়াইড কোনো হিরো দিতে পারবে না।
আমি দুলু মিয়া আমার বউয়ের মুখে হাসি দেখার জন্য
এখন অনেকে আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন গায়েস, অনেকেই বলবেন শাহরুখ খান কি ভেসে এসেছে?
আমি হাজারটা খুন করতে
একদমই না, শাহরুখ খান কখনোই ভেসে আসেনি। তবে শাহরুখ খান কিন্তু শুধুমাত্র অভিনয়ের কারণে তিনি তাদের দেশের সুপারস্টার নয়, শাহরুখ খান কিন্তু তাদের দেশের সুপারস্টার অনেক বেশি টাকাওয়ালার কারণে।
সে আমার ভালোবাসার মুখে হাসি ফুটাইব, সে আমার দোস্ত।
এর কারণ আমি আপনাদের বলছি, শাহরুখ খান অনেক দামি দামি অনেক বড় বড় বাজেটের সিনেমা কিন্তু তৈরি করেন, যেমনটা কিন্তু আমরা কিছুদিন আগে রণবীর কাপুরের এনিমেল দেখেছিলাম।
আর সে হাসি কাইরা নিব,
সুতরাং কখনো শাহরুখ খানের সিনেমাকে এগিয়ে যায়, কখনো লো কোয়ালিটির নায়ক, অর্থাৎ রণবীর কাপুরের সেই এনিমেল ছবির কথা বলছি।
সে আমার জানের
এখানে কেন হয়েছে জানেন? অভিনয়ের কারণে না, শুধুমাত্র সিনেমার গল্প এবং অনেক ভালো মেকিং এবং অনেক বেশি বাজেটের কারণে। গাইস, এখন বলছি Shakib Khan এর কথা। Shakib Khan এর অভিনয় এত বেশি দুর্দান্ত, যেখানে অল্প বাজেট অর্থাৎ আট কোটি টাকার সিনেমা তুফান হলেও সেই সিনেমা কিন্তু হয়ে গেছে কেজিএফ এর থেকে কোনো অংশে কম নয়।
শালা সেদিন ভেবেছিলাম তুই জোকার, কিন্তু এখন দেখছি তুই হচ্ছিস জোকার বার।
গাইস, এটাই কিন্তু Shakib Khan. Shakib Khan এর সিনেমা যতই বাজেট কম হোক, তার অভিনয় দক্ষতার মাধ্যমে তিনি এমন এক চূড়ান্তে পৌঁছে নিয়ে যায়, যেটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশের Shakib Khan বলেই সম্ভব। উনি যদি বাংলাদেশে জন্মগ্রহণ না করে বোম্বে জন্মগ্রহণ করতো, আমার মনে হয় পৃথিবীর অন্যান্য নায়কদের মানুষ ভুলে যেত রাতারাতি। এখন দরদের ভিতরে আমি যেই ধরনের এক্সপ্রেশন দেখেছি, ও মাই গড, আমি আজ খুবই এক্সাইটেড। অনেকে বলতে পারেন পাগলের মতো কেন এত বেশি ভক ভক করছে এই ছেলেটা। আমি ভক ভক মোটেও করছি না। আমি এই ভিডিও দেখার পর, এই ট্রেলার দেখার পর যতবারই দেখছি ততবারই মনে হচ্ছে এ কোন Shakib Khan, কেন Shakib Khan এরকম, কেন Shakib Khan ওই রকম, কেন Shakib Khan কে আরো আগে আমরা এরকম দেখতে পেলাম না। ও মাই গড, কিভাবে হলো এত বেশি এত ভালো অভিনয়। গাইস, এটাই কিন্তু আমাদের বাংলাদেশের Shakib Khan. এখন আজকে কিন্তু অনেকেই কিন্তু এখন Shakib Khan কে বাংলাদেশের মেগা স্টার, সুপারস্টার এবং এশিয়ার সুদর্শন নায়ক হিসেবে মানতে বাধ্য হন। অনেকে কিন্তু অনেক আগে থেকে মানতো, তবে কথা হলো অনেকে মানলেও সেটা মুখে প্রকাশ করতো না। এখন কিন্তু সেটা মুখে প্রকাশ, এখন কিন্তু সেই দিন আর নেই। এখন কিন্তু সকলে সকলের আগে থাকতে চায়, অর্থাৎ কে কার থেকে বেশি Shakib Khan কে নিয়ে প্রশংসা করতে পারে, এ নিয়ে কিন্তু চলচ্চিত্রে এখন অনেক বেশি উন্মাদ তৈরি হয়ে গেছে। গাইস, এটা কিন্তু আমরা শেষ প্রিয়তমা থেকে দেখে এসেছি। যাই হোক গাইস, আজকে Shakib Khan এর যে দুর্দান্ত অভিনয়, আপনাদের ট্রেলারটা আমি মাঝে মাঝে একটু করে দেখাচ্ছি।
আমি দুলু মিয়া আমার বউয়ের মুখে হাসি দেখার জন্য আমি হাজারটা খুন করতে পারি।
ও মাই গড,
সে আমার ভালোবাসার মুখে হাসি ফুটাইব,
কি এক্সপ্রেশন ভাই, কি এক্সপ্রেশন
সে আমার দোস্ত।
ভাই রে ভাই, this is Shakib Khan.
আর সে হাসি কায়রা নিব, সে আমার জানি দুশ্মন।
আমার মাথায় ধরে না, আমার মাথায় ধরে না Shakib Khan কিভাবে, মানে মানে মাথায় আমার ধরে না। এটা অনন্য মামুনের সিনেমা, আমার বাংলাদেশের, আমাদের বাংলাদেশের পরিচালকের সিনেমা। অনন্য মামুনকে হাজার বার সেলুট। উনি যেই একটা সিনেমা বানিয়েছেন, যে মেকিং করেছেন এবং সিনেমার যেই দুর্দান্ত ব্যাকগ্রাউন্ড আওয়াজ, সিনেমার যে ফটোগ্রাফি, সিনেমার যে লোকেশন আউটলুক এবং Shakib Khan কে অনেক বেশি অল্প বয়স বানিয়েছে। আমি পার্সোনালি এবং আপনাদের সাকিবিয়ানদের মতামত নিয়েও আমি বলতে পারি এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অনন্য মামুনের একটা ক্রেডিট। যাই হোক গাইস, আপনারা সকলে আজকের এই ভিডিওটা কেমন হলো এবং Shakib Khan এর এই dorod সিনেমার ট্রেলারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটা যদিও নতুন, তবু আপনাদের তবু আপনাদের নিয়ে আমি অনেক বড় করতে চাই, সেজন্য প্রয়োজন আপনাদের একটা লাইক, একই সাথে সাবস্ক্রাইবার। যাই হোক, পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।